নমস্কার, আমি suuman Das, jotishsastra নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন প্রসিদ্ধ জ্যোতিষবিদ মিস্টার রাকেশ শাস্ত্রী, শাস্ত্রী মহাশয়। রাকেশদার কাছে যাব, রাকেশদার কাছ থেকে শুনে নেব আমাদের এই বছরটা দু হাজার পঁচিশটা ঠিক কোন কোন রাশির জন্য ভালো যেতে চলেছে আর কোন কোন রাশির জন্য প্রবলেম ক্রিয়েট হতে পারে আর তার সলিউশন কি আছে। চলুন দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের জন্য। আজ আমি আলোচনা করব দু হাজার পঁচিশ কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে। মেষ, কর্কট, সিংহ, ধনু এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল খুবই শুভ হতে চলেছে। এদের প্রবলভাবে ভাগ্যোন্নতি লক্ষ্য করা যাবে এবং অন্যান্য রাশিগুলির ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করা উচিত। যেহেতু দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, এই সালে প্রবলভাবে দুর্ঘটনা, রক্তপাত, মারামারি, হানাহানি, মানুষের মনে একটা হিংসা, সম্পর্কের হানি, এই সমস্ত জিনিসগুলো লক্ষ্য করা যাবে। মানুষের মধ্যে প্রবল মাথা গরম বৃদ্ধি পাবে, একটা উগ্রভাব লক্ষ্য করা যাবে। তো এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য উপায় হিসেবে বলা যেতে পারে, আজ দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি আপনারা আপনাদের বাড়িতে যদি হনুমানজির সিঁদুর থাকে অথবা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো হনুমান মন্দির থাকে, তো সেই হনুমান মন্দির থেকে আপনারা একটু সিঁদুর নিয়ে আসুন। নিয়ে এসে আপনাদের বাড়ির প্রধান দরজার সামনে, মূল গেটের সামনে হনুমানজির ওই সিঁদুর দিয়ে আপনারা একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এর ফলে আপনারা সারাটা বছর খুবই শুভ ফল লাভ করতে পারবেন। হনুমানজির কৃপায় আপনারা খুবই ভালো থাকবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে আমাদের হনুমানজি হলেন মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত। যেহেতু দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, সুতরাং আপনারা প্রত্যেকেই হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির এই সিঁদুর দিয়ে বাড়ির প্রধান দরজার সামনে একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এর ফলে দু হাজার পঁচিশ সাল আপনাদের খুবই ভালো কাটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।